আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয় তবে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এই পাঁচ পয়েন্ট দুই অর্থাৎ হচ্ছে ত্রিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি কোণের সাপেক্ষে আমরা ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে সেগুলোর মান কি করব নির্ণয় করব। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে চিত্রে ত্রিভুজ এ বি সি একটি হচ্ছে সমবাহু ত্রিভুজ, অর্থাৎ এখানে যে ত্রিভুজটা রয়েছে একটা সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ কাকে বলবো? যে যার প্রত্যেকটা বাহু, অর্থাৎ এখানে যে তিনটা বাহু আছে তিনটা বাহু পরস্পর সমান এবং প্রত্যেকটা কোণ সমান, অর্থাৎ অ্যাঙ্গেল এ, অ্যাঙ্গেল বি ও অ্যাঙ্গেল সি, অর্থাৎ এই তিনটা কোণে কত ডিগ্রি করে হবে? ষাট ডিগ্রি হবে। দেখো অ্যাঙ্গেল এ কোণ, অ্যাঙ্গেল বি কোণ, অ্যাঙ্গেল সি কোণ সমান সমান কত? ষাট ডিগ্রি। কেননা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণে কত ডিগ্রি করে হয়? ষাট ডিগ্রি করে হয়। এবার এ থেকে বিসি এর উপর একটা লম্ব টানা হলো, অর্থাৎ এ থেকে আমরা বিসি এর উপর একটা লম্ব এডি আঁকা হলো। তাহলে এই যে ডি বিন্দু বিসি কে সমান দুই ভাগে ভাগ করবে, অর্থাৎ যখন আমরা লম্ব আঁকছি তার মানে তখন হচ্ছে এই যে বিডি আর মূলত হচ্ছে সিডি পরস্পরে কি হয়ে যাবে? সমান হয়ে যাবে, অর্থাৎ বিডি সমান সমান কি হবে? সিডি হবে। আবার এডি অ্যাঙ্গেল বি এ সি কোণকে কি করে? সমান দুই ভাগে ভাগ করে। যেহেতু আমার এ অ্যাঙ্গেল এ কোণ সমান সমান ছিল কত ডিগ্রি? ষাট ডিগ্রি, তার মানে এবার সমান দুই ভাগে ভাগ করবে, অর্থাৎ এটা ত্রিশ ডিগ্রি হবে, এইটুকু আমার কত ডিগ্রি হবে? মূলত হচ্ছে ত্রিশ ডিগ্রি হবে। তাহলে এই যে অ্যাঙ্গেল বি এ ডি ও অ্যাঙ্গেল সি এ ডি সমান সমান কত ডিগ্রি করে? ত্রিশ ডিগ্রি করে। তাহলে এবার ধরি আমরা হচ্ছে এই যে এ বি সমান সমান ধরলাম হচ্ছে কত? টু এ, তাহলে এ বি সমান সমান ধরলাম টু এ। তাহলে এবার এই যে বিডি সমান সমান এই যে কি আসবে? যে হাফ বিসি। তাহলে এটা কিভাবে আসলো? তার মানে আমরা দেখো এবার বিসি সমান সমান কি জানি? তাহলে আমরা হচ্ছে বিসি সমান সমান মূলত হচ্ছে এই যে বিডি প্লাস হচ্ছে কাকে? আমরা হচ্ছে সিডি। তাহলে এইবার লিখবো আমরা হচ্ছে বিডি প্লাস হচ্ছে মূলত সিডি। যেহেতু আমার হচ্ছে কি এই দুটো পরস্পরের সমান, তার মানে আমরা খুব সহজে লিখতে পারি যে বিডি আবার সিডির পরিবর্তে কি লিখতে পারি? বিডি। তার মানে এই দুটো হচ্ছে আমার কি আমার সমান, তার মানে আমরা এখান থেকে লিখতে পারবো যে টু বিডি। তাহলে অতএব সরি এটা হচ্ছে বিডি। তাহলে এবার বিডি সমান সমান আমরা কি লিখতে পারবো? তাহলে বিডি সমান সমান লিখতে পারবো মূলত, তাহলে এবার আমরা লিখতে পারবো বা যে বিডি সমান সমান লিখতে পারবো হাফ হচ্ছে বিসি। দেখো এটা লেখা আছে যে বিডি সমান সমান হাফ বিসি। তাহলে এবার বিসির মান আমরা কত পাবো? কেননা আমরা যদি হচ্ছে এ বি সমান সমান যদি টু এ ধরি, তার মানে বিসি সমান সমান আমার কত হবে? টু এ হবে, কারণ এখানে তিনটা বাহু যেহেতু আমার সমান, তার মানে তাহলে এখানে বিসির পরিবর্তে কত দেবো? টু এ। তাহলে এখানে আমার টু আর টু ক্যান্সেল হয়ে গেল, তার মানে কত পাবো? এ। তার মানে এই এতটুকুর মান পাবো হচ্ছে মূলত হচ্ছে এ। তাহলে এবার আমরা ত্রিভুজে যে এ বি ডি এই ত্রিভুজের আমরা একটা পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করতে পারি। তার মানে আমরা কি লিখতে পারবি এখানে যে অতিভুজ স্কোয়ার অর্থাৎ এ বি স্কোয়ার সমান সমান বিডি স্কোয়ার প্লাস হচ্ছে কি এডি স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা এডি যদি হিসাব করতে চাই তাহলে এডি সমান সমান আমরা লিখতে পারবো মূলত যে root over A B square minus হচ্ছে বিডি স্কোয়ার। তাহলে এ বি স্কোয়ারের মান আমরা কত পেলাম?
অর্থাৎ এই যে টু এ, এই টু এর উপর স্কোয়ার করলে মূলত হচ্ছে কত হয় ফোর এ স্কোয়ার, আর মাইনাস বিডির মান কত পাইলাম হচ্ছে এ, তার মানে তার উপর স্কোয়ার করলে হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখান থেকে মূলত হচ্ছে রুট রুট কত থ্রি এ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা হচ্ছে এ থ্রির উপর রুট করলে রুট থ্রি আর এ স্কোয়ার উপর রুট করলে মূলত কি আসবে এ আসবে। তার মানে আমরা এডির মান তাহলে কত পাইলাম, তাহলে এডি সমান সমান পাইলাম হচ্ছে মূলত root three A, root three A. তার মানে আমরা এ বি পাইছি হচ্ছে টু এ, বিডি পাইলাম হচ্ছে এ, আর এডি পাইলাম হচ্ছে রুট থ্রি এ। এবার কস সমান সমান আমরা কি জানি, কস সমান সমান মূলত জানতাম আমরা হচ্ছে কোথায় এই যে সন্নিহিত বাহু বাই হচ্ছে কি অতিভুজ। তাহলে এবার দেখো আমার যেহেতু তিরিশ ডিগ্রি, অর্থাৎ আমরা এই যে এই কোণটাকে কি ধরতেছি আমরা থিটা ধরতেছি, তাহলে এই কোণটাকে যখন থিটা ধরবো তার মানে আমার হচ্ছে এই যে কোণের বিপরীতটা হবে এটা হচ্ছে আমার হচ্ছে কি এই যে বিডি হবে মূলত হচ্ছে এখানে তোমার হচ্ছে কি বিপরীত বাহু, আর তোমার হচ্ছে এডি হবে মূলত হচ্ছে সন্নিহিত বাহু, আর হচ্ছে এবি হবে মূলত অতিভুজ। তারপর কস সমান সমান আমরা কি জানি যে হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, আর সন্নিহিত বাহু মূলত হচ্ছে এডি আর অতিভুজ হচ্ছে এবি। তার মানে দেখো এডি বাই হচ্ছে এবি, তাহলে আমরা এডি মান কত পেলাম যে রুট থ্রি এ, আর এবির মান হচ্ছে কত টু এ, তার মানে এখান থেকে এ ক্যান্সেল করলে রুট থ্রি এ। ঠিক একইভাবে আমরা যখন হচ্ছে কস যখন নেব তাহলে তখন আমাদের কি আসবে, তাহলে যখন আমরা কস নেব তখন আমাদের মূলত দেখো এই যে এইটা, তার মানে কি কসের বিপরীত এইটা হবে মূলত হচ্ছে আমার হচ্ছে কি বিপরীত বাহু, এইটা হবে মূলত সন্নিহিত বাহু, আর আমার হচ্ছে এবি হবে অতিভুজ। তার মানে এবারও কস সমান সমান আমরা কি জানি যে সন্নিহিত বাহু বাই হচ্ছে অতিভুজ, সন্নিহিত বাহু মানে এখানে হচ্ছে বিডি আর অতিভুজ মানে হচ্ছে কত এবি। তার মানে এখানে আমাদের আসবে মূলত হচ্ছে কত এই যে এ বাই অর্থাৎ বিডির মান এ আর এবির মান হচ্ছে কত টু এ, তার মানে এখান থেকে কত আসবে আমার হচ্ছে এ ক্যান্সেলের কত হাফ আসলো। তাহলে এইভাবে আমরা কি করতে পারবো খুব সহজে বিভিন্ন যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে এগুলো নির্ণয় করতে পারবো। দেখো আমাদের এখানে একটা জোড়াই কাজ দেওয়া আছে, তাহলে জোড়াই কাজ আমাদের কি বলতেছে যে তোমাদের খাতায় নিম্নবর্ণিত ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করে শিক্ষককে দেখাও, অর্থাৎ সাইন ত্রিশ ডিগ্রি আর সাইন ষাট ডিগ্রি এগুলো আমরা এখানে কি করবো এখন দেখাবো। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি, তাহলে আমরা একটু এগুলোকে আশেপাশে এগুলো সব একটু মিশাই দিই যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে এইবার আমরা মূলত বের করব হচ্ছে কত, এবার বের করব মূলত হচ্ছে সাইন ত্রিশ ডিগ্রি আর হচ্ছে সাইন কত ষাট ডিগ্রি। তাহলে আমরা সাইন সমান সমান মূলত কি জানি যে সাইন সমান সমান মূলত জানি হচ্ছে বিপরীত বাহু বাই হচ্ছে অতিভুজ। তাহলে মূলত দেখো এখানে আমার হচ্ছে সাইন ত্রিশ ডিগ্রি যখন ধরবো তখন হচ্ছে আমার বিপরীত বাহু কোনটা, এই দেখো তো কোণের বিপরীত কোনটা রয়েছে, কোণের বিপরীত এটা, তার মানে এই যে বিডি হবে মূলত হচ্ছে আমার কি এই বিপরীত বাহু আর অতিভুজ হবে মূলত হচ্ছে এবি। তাহলে এইবার আমরা হচ্ছে কি বের করবো যে সাইন তাহলে মূলত সাইন তিরিশ ডিগ্রি, তাহলে সাইন তিরিশ ডিগ্রি সমান সমান আমরা কি জানি যে বিপরীত বাহু বাই হচ্ছে অতিভুজ। তাহলে বিপরীত বাহু আমার এখানে কে হবে, যে বিপরীত বাহু হচ্ছে বিডি আর অতিভুজ হবে এবি। তাহলে আমরা লিখবো হচ্ছে বিডি বাই, তাহলে বিডি বাই হচ্ছে কত আমার এবি। তাহলে এবার দেখো আমাদের এখানে হচ্ছে বিডির মান কত দেওয়া আছে মূলত, তাহলে বিডির মান দেওয়া আছে মূলত হচ্ছে এ আর এবির মান দেওয়া আছে হচ্ছে টু এ। তাহলে আমরা লিখবো এবার হচ্ছে এ বাই টু এ, তাহলে এ বাই টু এ, তাহলে এখান থেকে আমার এ ক্যান্সেল করলে আমার কি থাকবে ওয়ান বাই কত টু থাকবে। এবার একইভাবে আমাকে সাইন কত ডিগ্রি মান বের করতে বলতেছে, ষাট ডিগ্রি মান। তাহলে এবার যখন আমরা সাইন, এইবার হচ্ছে আমার সাইন সমান সমান কি জানি যে বিপরীত বাহু বাই হচ্ছে কি অতিভুজ। তাহলে এবার যখন সাইনকে যখন আমরা থিটা ধরবো তখন আমার বিপরীত বাহু হবে মূলত হচ্ছে এডি আর অতিভুজ হবে মূলত হচ্ছে কে এবি। তার মানে এবার এডি ভাগ কত হবে এবি। তাহলে আমরা এবার লিখবো আমরা হচ্ছে এ, এবার তাহলে আমরা এডি বাই এডি বাই মূলত হচ্ছে কত এ বি। তাহলে এবার আমার এডির মান এখানে কত দেওয়া আছে, এডি সমান সমান দেওয়া আছে হচ্ছে রুট থ্রি এ আর হচ্ছে এবি দেওয়া আছে হচ্ছে টু এ। তাহলে আমরা এবার লিখবো যে রুট থ্রি এ, তাহলে রুট থ্রি এ বাই হচ্ছে কত টু এ। তাহলে এখান থেকে এ ক্যান্সেল গেলে আমাদের মূলত এখানে থাকবে হচ্ছে কত রুট থ্রি বাই হচ্ছে কত টু। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদেরকে দেখো এখানে বের করতে বলতেছে যে টেন তিরিশ ডিগ্রি আর হচ্ছে টেন ষাট ডিগ্রি। এবার আমরা যখন টেন সমান সমান মূলত কি জানি, তাহলে টেন সমান সমান জানি মূলত হচ্ছে এই যে বিপরীত বাহু বাই হচ্ছে কি সন্নিহিত বাহু। তাহলে এখানে দেখো টেন যখন আমরা হচ্ছে তিরিশ ডিগ্রিকে নেব তখন হচ্ছে আমার বিপরীত বাহু কোনটা হবে, এই যে যে দেখো কোন বিপরীত এটা, তার মানে হচ্ছে বিডি হবে আমার হচ্ছে বিপরীত বাহু আর সন্নিহিত বাহু হবে মূলত হচ্ছে কত এডি। তাহলে টেন তিরিশ ডিগ্রি সমান সমান আমরা লিখতে পারবো বিপরীত বাহু বলতে বিডি বাই হচ্ছে কত এডি। তাহলে আমরা এবার লিখবো যে টেন তিরিশ ডিগ্রি, তাহলে টেন তিরিশ ডিগ্রি। তাহলে এইবার হচ্ছে আমাদের কাকে পাইলাম, এই যে বিপরীত বাহু পাইলাম হচ্ছে কত বিডি আর সন্নিহিত বাহু পাইলাম হচ্ছে এডি, তার মানে হচ্ছে বিডি বাই, তাহলে বিডি বাই হচ্ছে মূলত এডি। তাহলে আমাদের হচ্ছে বিডির মান কত দেওয়া ছিল, বিডি বলতে হচ্ছে এ আর এডি বলতে হচ্ছে কত রুট থ্রি এ। তাহলে এখান থেকে এ কাটা, তার মানে কত আসবে আমার হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। ঠিক একইভাবে আমরা যখন হচ্ছে ষাট ডিগ্রি যখন ধরবো তাহলে টেন ষাট ডিগ্রি, তাহলে এইবার দেখো যে আমাদের হচ্ছে এই যে এই কোণটাকে যখন আমরা ধরবো হচ্ছে এই যে সূক্ষ্মকোণ, তখন আমাদের হচ্ছে এই যে বিপরীত বাহু হবে এডি আর সন্নিহিত বাহু হবে তোমার হচ্ছে কত বিডি, তার মানে তাহলে এডি বাই হচ্ছে কি হবে বিডি। তাহলে এবার লিখবো এডি এ ডি, সরি এটা হবে মূলত হচ্ছে ডি, তাহলে এ ডি বাই হচ্ছে মূলত হচ্ছে কত বি ডি। তাহলে এবার এ ডির মান কত আমরা জানি যে দেখো এ ডি মানে হচ্ছে কত রুট থ্রি এ আর বিডি মানে হচ্ছে এ, তার মানে রুট থ্রি এ বাই হচ্ছে এ, তাহলে রুট থ্রি এ বাই হচ্ছে এ, তার মানে এখান থেকে এ ক্যান্সেল, তার মানে এখানে কি থাকবে হচ্ছে রুট থ্রি থাকবে। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার তারপরে আমাদের হচ্ছে কে আছে মূলত এইবার আছে হচ্ছে সেক ত্রিশ ডিগ্রি আর হচ্ছে সেক ষাট ডিগ্রি। তাহলে এবার সেক সমান সমান আমরা কি জানি, তাহলে সেক সমান সমান জানি মূলত হচ্ছে অতিভুজ বাই হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে এবার সেক যখন ত্রিশ ডিগ্রি ধরবো তাহলে আমাদের হচ্ছে কি দেখলাম যে অতিভুজ আর হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ এবার কি হবে মূলত এখানে যখন আমরা ত্রিশ ডিগ্রিকে ধরবো তাহলে অতিভুজ হবে মূলত হচ্ছে আমার এ বি আর সন্নিহিত বাহু কি হবে মূলত হচ্ছে এ ডি। তাহলে এবার তাহলে সেক ত্রিশ ডিগ্রি সমান সমান লিখতে পারবো মূলত হচ্ছে A B by A D. তাহলে আমরা লিখবো এবার সেক ত্রিশ ডিগ্রি, তাহলে সেক ত্রিশ ডিগ্রি সমান সমান সরি এটা ত্রিশ ডিগ্রি হবে, তাহলে সেক ত্রিশ ডিগ্রি। তাহলে এইবার আমাদের সেক ত্রিশ অর্থাৎ সেক সমান সমান কি ছিল, সেক সমান সমান ছিল মূলত হচ্ছে এই যে অতিভুজ বাই হচ্ছে কি তোমার হচ্ছে কি এই অতিভুজ বাই হচ্ছে তোমার হচ্ছে সন্নিহিত বাহু, অর্থাৎ হচ্ছে এ বি বাই হচ্ছে এডি। তাহলে এ বি বাই হচ্ছে এ ডি। তাহলে এবার আমার এ বির মান কত দেওয়া ছিল, এ বি দেওয়া ছিল হচ্ছে টু এ আর এডি ছিল মূলত হচ্ছে রুট থ্রি এ, তাহলে এ ক্যান্সেল, এখানে টু বাই কত আসবে রুট থ্রি। এবার একইভাবে সেক কত ডিগ্রি ষাট ডিগ্রি, তাহলে আমরা এবার লিখবো হচ্ছে সেক ষাট ডিগ্রি, সেক ষাট ডিগ্রি। তার মানে এবার সেককে যদি আমরা ধরি তাহলে আমার অতিভুজ আর সন্নিহিত বাহু কি আসবে, তাহলে এবার দেখো অতিভুজ আসবে মূলত হচ্ছে আমার এ বি আর সন্নিহিত বাহু আসবে মূলত হচ্ছে বিডি। তার মানে এবার হবে মনে সেক ষাট ডিগ্রি সমান সমান হচ্ছে তোমার এ বি বাই হচ্ছে কত বিডি। তাহলে আমরা তাই লিখবো যে এ বি বাই বিডি, তাহলে এ বি বাই হচ্ছে মূলত বিডি। তাহলে এ বির মান হচ্ছে মূলত হচ্ছে টু এ আর বিডির মান আমরা কত জানি, তাহলে বিডি সমান সমান কত এ, তাহলে বিডির মান কত হবে এ, তার মানে সমান সমান আমার এ এ কাটা, তার মানে কত আসবে টু আসবে। এইবার তারপরে আমাদের কি কি বলতেছিল, এবার তারপরে মূলত হচ্ছে কোসেক ত্রিশ ডিগ্রি আর হচ্ছে কি কোসেক ষাট ডিগ্রি। তাহলে কোসেক সমান সমান আমরা কি জানি মূলত, তাহলে কোসেক সমান সমান জানি মূলত হচ্ছে এই যে দেখো অতিভুজ বাই হচ্ছে বিপরীত বাহু, তাহলে অতিভুজ কোথায় এই যে অতিভুজ বাই হচ্ছে কত বিপরীত বাহু। তাহলে আমাদের হচ্ছে এই যে তখন আমরা ত্রিশ ডিগ্রি ধরবো তখন অতিভুজ কোনটা হবে, তাহলে ত্রিশ ডিগ্রি ধরলে অতিভুজ তো আমার এ বি আর বিপরীত বাহু হবে মূলত হচ্ছে বি ডি। তাহলে এবার হবে বিডি, তার মানে তাহলে কোসেক ত্রিশ ডিগ্রি, তাহলে সিএসসি ত্রিশ ডিগ্রি সমান সমান আমাদের হচ্ছে কত অতিভুজ, অতিভুজ কাকে পাইলাম, অতিভুজ পাইলাম হচ্ছে এবি, আর বিপরীত বাহু কাকে পাইলাম বিডি, তার মানে তাহলে এবি বাই মূলত বিডি। তাহলে এখানে এবির মান হচ্ছে কি জানি টু এ, আর বিডির মান জানি মূলত হচ্ছে এ, তার মানে কাটাকাটি করলে শুধুমাত্র কি আসবে টু আসবে। ঠিক একইভাবে আমরা যদি কোসেক ষাট ডিগ্রি বের করতে চাই, সিএসসি ষাট ডিগ্রি, তাহলে এইবার আমাদের হচ্ছে অতিভুজ আর লম্ব কোনটা তোমার হচ্ছে বিপরীত বাহু হবে। দেখো এবার তাহলে আমাদের হচ্ছে বিপরীত বাহু হবে মূলত হচ্ছে এডি, আর অতিভুজ হবে মূলত হচ্ছে কে তোমার এই যে এ বি। তার মানে এবার তাহলে যে কোসেক মানে তো হচ্ছে অতিভুজ বাই হচ্ছে কত আমার বিপরীত বাহু, তার মানে এ বি বাই হচ্ছে কি হবে এ ডি। তাহলে এ বি বাই কি লিখবো এডি, এ বি বাই হচ্ছে এ ডি, তার মানে এ বির মান হচ্ছে কত টু এ, আর এডির মান হচ্ছে রুট থ্রি এ, তার মানে এখান থেকে কয় আসবে টু বাই রুট থ্রি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে আমাদের কে কে আছে, এইবার দেখো তারপরে আমাদের হচ্ছে কট ত্রিশ ডিগ্রি, তাহলে এবার আমরা বের করবো কট ত্রিশ ডিগ্রি আর কট ষাট ডিগ্রি। তাহলে এবার হচ্ছে কট ত্রিশ ডিগ্রি, কট ত্রিশ ডিগ্রি। তাহলে এবার হচ্ছে কট সমান সমান আমরা কি জানি মূলত, এই যে কট সমান সমান জানি মূলত হচ্ছে এই যে দেখো সন্নিহিত বাহু বাই হচ্ছে কি বিপরীত বাহু, সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তাহলে সন্নিহিত বাহু আমাদের কোনটা, দেখো এখানে আমাদের হচ্ছে ত্রিশ ডিগ্রি, ধরো সন্নিহিত বাহু মানে হচ্ছে তোমার এডি, আর বিপরীত বাহু বলতে এখানে হচ্ছে কত বিডি, তার মানে তাহলে কি হবে এডি বাই বিডি। তাহলে আমরা এবার লিখবো এডি বাই হচ্ছে মূলত হচ্ছে কত বিডি। তাহলে এডির মান কত ছিল আমার হচ্ছে রুট থ্রি এ, আর বিডির মান ছিল এ, তার মানে এখান থেকে এ ক্যান্সেল গেলে আমার থাকবে কত হচ্ছে রুট থ্রি। তারপরে কট ষাট ডিগ্রি, তাহলে এই ক্ষেত্রে আমাদের হচ্ছে সন্নিহিত বাহু কোনটা হবে আর হচ্ছে বিপরীত বাহু কোনটা হবে, তার মানে ষাট ডিগ্রিকে ধরলে আমার সন্নিহিত বাহু হবে মূলত হচ্ছে বিডি, আর বিপরীত বাহু হবে মূলত হচ্ছে কত এডি। তার মানে আমরা কট মানে তো হচ্ছে কি যে সন্নিহিত বাহু বাই হচ্ছে বিপরীত বাহু, তার মানে বিডি বাই হচ্ছে কত এডি। তাহলে আমরা এবার লিখবো বিডি বাই বিডি বা সরি আমাদের হচ্ছে এই সন্নিহিত বাহু তো ছিল হচ্ছে কে, সন্নিহিত বাহু আমাদের হচ্ছে, তার মানে এবার হচ্ছে কি হবে এডি বাই কত হবে আমার হচ্ছে মূলত হচ্ছে বিডি। তাহলে আমরা এবার লিখবো যে বিডি বাই হচ্ছে এডি, তাহলে বিডি বাই কি লিখবো এডি। তাহলে এখানে বিডির মান কত ছিল যে এ, আর হচ্ছে এডির মান ছিল মূলত হচ্ছে রুট থ্রি এ, তার মানে আমাদের কত আসবে এখান থেকে ওয়ান বাই কত রুট থ্রি। অর্থাৎ এইভাবেই তোমরা কি করবে এই মানগুলোকে নির্ণয় করবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।